সাকিব আল হাসানের মতো প্লেয়ার আগামী দশ বছরে বাংলাদেশ পাবে না।
মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান আমরা অবশ্যই চাই আমাদের।
সাকিবকে মিস করি আমরা।
আমি সাকিব আল হাসানের সাপোর্টার, কিন্তু সাকিব আল হাসানকে তো বাংলাদেশের অনেক সাপোর্টাররা তার সুযোগ দিল না। শুধু সাপোর্টারদের কারণে সাকিব আল হাসান আজকে বিপিএল এ নাই। সাকিব আল হাসানের মতো প্লেয়ার আগামী দশ বছরে বাংলাদেশ পাবে না।
মিস করছেন কিনা সাকিবকে?
অবশ্যই সাকিব আল হাসান বাংলাদেশের প্রাণ,
কতটুকু ভালোবাসেন সাকিবকে?
দুশো পার্সেন্ট।
দুশো পার্সেন্ট ভালোবাসেন।
বাংলাদেশের প্লেয়ার থাকলে একটাই সাকিব আল হাসান। ধন্যবাদ।
পরবর্তী বিপিএলে চান কিনা?
ইনশাল্লাহ আমরা চাই সাকিব আল হাসান আপকামিং যে চ্যাম্পিয়ন্স টুর্নামেন্ট এটাতেও সুযোগ পাক, আর বিপিএল তো অবশ্যই।
সাকিব মাশরাফি যেহেতু আমাদের বাংলাদেশের প্লেয়ার এবং ওনারা খুব ভালো খেলেন, সো ওনাদেরকে সবাই মিস করে, তো আমরাও করি। I hope যদি ওনারা আসতে পারতো বা ভালো কিছু আমাদের দিতে পারতেন, কারণ আমরা কিছু করার নাই এখন, যদিও ওনারা আসবেন না বা কোনো প্রবলেম একটা প্রোগ্রামের জন্য আসা হয় নাই। সো ইয়া মিস করি আমরা।
পরবর্তীতে মাঠে চান কিনা সাকিব?
না, অবশ্যই আমরা মাশরাফি মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান আমরা অবশ্যই চাই আমাদের যে ভালো ভালো খেলোয়াড়রা আছেন ওরা ওনারা আমাদেরকে কামব্যাক করবেন, আমাদেরকে সুন্দর একটা খেলা উপভোগ করার সুযোগ করে দেবেন।
কোনো দলে সাপোর্ট করতে আসি না, আমি সাকিব ভাইকে মিস করি, এই জন্য আসছি খেলা দেখতে সাকিবিয়ান হিসেবে। সাকিব ভাইকে মিস করার কারণ বলতে অ- অ- অসংখ্য কারণ আছে। সাকিব ভক্ত অবশ্যই, সাকিব না থাকাতে তো আমাদের অবশ্যই সাকিবকে মিস করি আমরা। আহ, আমরা জানি হয়তো কিছু সমস্যার কারণে হয়তো দেশে আসতে পারতেছে না, আশা করি খুব শীঘ্রই দেশে আসবে। অবশ্যই সাকিব আল কাছে পরবর্তী বিপিএল চাই, এমনকি যতদিন পর্যন্ত উনি রিটায়ারমেন্ট না নেবে ততদিন পর্যন্ত বিপিএল খেলুক সেটাই চাবো।